হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম ছাদে। আসলে আমি কিছু মরিচ শুকাচ্ছি, তো তুলতে আসলাম। তুলতে তুলতে সন্ধ্যা লেগে গেছে, দেখুন আজান দিচ্ছে। তো দেখুন দুঃখের বিষয় কি বলবো, কাঁচা মরিচ শুকাতে দিয়েছি। দেখুন মরিচগুলো সব পেকে লাল হয়ে গেছে, শুকনা মরিচ হয়ে গেছে। কি আর করার, এগুলোই খেতে হবে। ভাবছিলাম যে কাঁচা মরিচ শুকাবো, যখন দাম বেশি হবে তখন সে মরিচগুলো আমি রান্না করে খাবো। কিন্তু দুঃখের বিষয়, সব মরিচগুলো পেকে লাল হয়ে গেছে। কি আর করার, এগুলোই খেতে হবে। তো আমার মতো কে কে এরকম করেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।